ফেরেশতা আজরাইল আলাইহিসসালামের নাম আজরাইল হলেও মালাকুল মউত নামে সকলের নিকট পরিচিত। ইসরাফিল ফেরেশতার পনেরোশো বছর পর এবং জিব্রাইল ফেরেশতার পাঁচশো বছর পর হযরত আজরাইল ফেরেশতার জন্ম হয়। যাবতীয় জীবের জান কবজ করার দায়িত্ব তার উপর অর্পিত আছে বলেই তিনি এই নামে পরিচিত। হাদিস শরীফে উল্লেখ আছে, আজরাইল ফেরেশতার চারটি ডানা এবং প্রত্যেক ডানায় অসংখ্য পালক আছে। প্রত্যেক পালকের অগ্রভাগে একটি মাথা, একটি মুখ ও দুটি করে চোখ আছে। দুনিয়ার সৃষ্টি হতে কিয়ামত পর্যন্ত যত প্রাণী জন্মগ্রহণ করেছে এবং করবে, আজরাইল ফেরেশতা তার ঠিক তত সংখ্যক মাথা ও মুখ আছে। অবশ্য এসব মুখ ও মাথা তার পালকের অগ্রভাগে অবস্থিত, কিন্তু তার প্রধান মস্তক একটি। এই প্রধান মস্তকের চারদিকে চারটি মুখ আছে। তার শরীরের প্রত্যেক পালকে দুখানা করে হাতও আছে। তিনি একই চোখ দিয়ে দুটি জীবের প্রতি দৃষ্টিপাত করেন না, একই হাত দিয়ে দুটি জীবের জান কবজ করেন না। প্রত্যেক জীবের জন্য তার পৃথক চোখ ও হাত নির্দিষ্ট আছে। কারো জান কবজ করার পর তার জন্য নির্দিষ্ট চোখ ও হাত তার শরীর হতে লুপ্ত হয়ে যায়। পক্ষান্তরে কোনো জীবের জন্মগ্রহণের সাথেই তার শরীরের একটি মাথা, একটি মুখ, দুটি চোখ এবং দুখানা হাত উৎপন্ন হয়। এরূপে প্রত্যহ তার শরীর হতে অসংখ্য হাত ও মাথা লুপ্ত হয়ে যাচ্ছে এবং নতুন মাথা ও হাত উৎপন্ন হচ্ছে। চতুর্থ আসমানে আজরাইল ফেরেশতার বিরাট সিংহাসন ও দপ্তর অবস্থিত। ফেরেশতাদের মধ্যে আজরাইল ফেরেশতা সর্বাপেক্ষা বিরাট, ভীষণ ও শক্তিশালী। আজরাইল ফেরেশতার ডান হাত পৃথিবীর পশ্চিম সীমান্ত পর্যন্ত এবং বাম হাত পৃথিবীর পূর্ব সীমান্ত পর্যন্ত বিস্তৃত আছে। তার এক পা পৃথিবীর উত্তর সীমান্ত পর্যন্ত এবং অপর পা পৃথিবীর দক্ষিণ সীমান্ত পর্যন্ত প্রসারিত। আজরাইল আলাইহিসসালামের ডানে ও বামে অগণিত ফেরেশতা তার কাজের সাহায্যার্থে দণ্ডায়মান আছেন। তিনি বিরাট একটা আসমানে উপবিষ্ট আছেন এবং তার সামনে বিরাট একটি টেবিল স্থাপিত আছে। টেবিলের উপর জগতের প্রত্যেকটি প্রাণীর নাম লিখিত বিরাট এক ডায়েরি সব সময় উন্মুক্ত আছে। কোন দিনে, কোন মুহূর্তে, কোন স্থানে কিভাবে কার জান কবজ করতে হবে তা এই বিরাট ডায়েরিতে লিখিত আছে। তার টেবিলটি নূর দ্বারা নির্মিত এবং সত্তর হাজার পায়া বিশিষ্ট সে টেবিল। হযরত আজরাইল আলাইহিসসালামের দেহ এত বড় যে যদি সমুদ্রের পানি তার মাথার উপর ঢেলে দেওয়া হয় তার এক ফোঁটাও নিচে পড়বে না, সবই নিচে নামতে নামতে তার শরীরের মধ্যে শুকিয়ে যাবে। যেমন আমাদের কারো মাথার উপরে এক ফোঁটা পানি ফেলে দিলে তা সেখানেই শুকিয়ে যায়।
হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত পৃথিবী হজরত আজরাইল ফেরেশতার নিকট এইরূপ মনে হয় যেরূপ একজন মানুষের সামনে বিভিন্ন খাদ্য দ্বারা সজ্জিত একখানা খাঞ্চা স্থাপিত থাকে। লোকটি যেমন ইচ্ছা উক্ত খাঞ্চা হতে যে কোনো খাদ্য উঠিয়ে আহার করতে পারে, সেজন্য তাকে কোনরূপ অসুবিধা বোধ করতে হয় না। আজরাইল আলাইহিসসালাম সেরূপ একটি বিরাট পৃথিবী যে কোনো প্রাণের প্রাণ যে কোনো মুহূর্তে অতি সহজেই কবজ করতে সক্ষম। হাদিস শরীফে উল্লেখিত আছে, হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ শরীফে গমন করেছিলেন, তখন জিব্রাইল ফেরেশতার সাথে আজরাইল ফেরেশতার নিকটবর্তী হয়ে তাকে আসসালামু আলাইকা ইয়া মালাকুল মউত বলে সালাম করেছিলেন। কিন্তু মালাকুল মউত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সালামের কোনো জবাব দিলেন না। আল্লাহ পাকের তরফ থেকে তৎক্ষণাৎ নির্দেশ হল যে, হে আজরাইল, আমার প্রিয় হাবিবের সালামের জবাব দাও এবং তিনি যা জিজ্ঞেস করেন তার প্রত্যেকটির উত্তর সঠিকভাবে দাও। হযরত আজরাইল আলাইহিস সালাম তৎক্ষণাৎ ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিব আল্লাহ বলে সালামের জবাব দিলেন এবং তার আসন হতে উঠে হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মোসাফাহ করলেন। তারপর অত্যন্ত সম্মানের সাথে নিজের নিকট বসিয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার বেয়াদবি মাফ করবেন। আমার জীবনে আমি আজ পর্যন্ত কারো সালামের জবাব দেওয়ার মতো অবসর পাইনি। আজ যদি আল্লাহ তাআলা আমাকে আদেশ না করতেন, তবে আপনার সালামের জবাব দেয়া আমার পক্ষে সম্ভব হতো না। আল্লাহ পাক আমার উপর এমন গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করেছেন যে একটি মুহূর্ত মাত্র আমার কাজ হতে অন্যমনস্ক হওয়া সম্ভব নয়। প্রতি মুহূর্তে আমাকে জিন, মানব, দৈত্য, দানব ও পশু পাখি ও কীটপতঙ্গ প্রভৃতি নিয়ে কোটি কোটি জীবের জান কবজ করতে হয়। অথচ তাদের জান কবজ করার জন্য নির্দিষ্ট সময়ের এক মুহূর্ত পূর্বে বা এক মুহূর্ত পরেও সেটা করার উপায় আমার নেই। আজ আপনার শুভাগমন উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আমার দপ্তরের যাবতীয় কাজ বন্ধ রেখে আপনার সাথে কথা বলার অবসর পেয়েছি। আমার জীবনে এটাই হলো সর্বপ্রথম অবসর। হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আপনি কিরূপে জীবের জান কবজ করে থাকেন? হজরত আজরাইল আলাইহিস সালাম উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সামনে এই যে বিরাট গাছটি দেখছেন, এর প্রত্যেকটি পাতার ওপরে পৃথিবীর যাবতীয় প্রাণীর এক একজনের নাম লিখিত আছে। যখন কারো মৃত্যুর সময় নিকটবর্তী হয়, তখন মৃত্যুর চল্লিশ দিন পূর্বে তার নাম লিখিত পাতাটি জলদ রং ধারণ করে।
অতঃপর মৃত্যুর দিন সেই পাতাটি আমার সামনে এই টেবিলের ওপর পতিত হয়। আমি তৎক্ষণাৎ সেই ডায়েরি খুলে প্রাণীটির কোন মুহূর্তে কোথায় কিভাবে জান কবজ করতে হবে তা দেখে আমার সাহায্যকারী ফেরেশতাদের একজনকে পাঠিয়ে দেই তার জান কবজ করতে। আজরাইল আলাইহিসসালাম বললেন, রূহ যে কি জিনিস আমি নিজেও সে বিষয়ে অবগত নই, তবে একথা বলতে পারি যে একমাত্র জান কবজ করার পর আমার হাতের তালুতে সামান্য একটু ভার অনুভব করি। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞেস করলেন, আপনার মাথার চারদিকে চারটি মুখ হওয়ার কারণ কি? আজরাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, আমার সম্মুখের মুখটি নূরের দ্বারা প্রস্তুত, এর দ্বারা মুমিন বান্দাদের জান কবজ করার আদেশ প্রদান করে থাকি। ডান দিকের মুখটি আল্লাহর ক্রোধের দ্বারা প্রস্তুত, এর দ্বারা পাপীদের জান কবজ করে থাকি। বাম দিকের মুখটি গজবের দ্বারা প্রস্তুত, এর দ্বারা মুনাফিকদের জান কবজ করার আদেশ দেই। আর পেছনের মুখটি অগ্নি দ্বারা প্রস্তুত, এর দ্বারা কাফের ও মুশরিকদের জান কবজ করার আদেশ দেই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার জন্য একটি শুভ সংবাদ এই যে, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন এই কাজের ভার অর্পণ করেছেন সেদিনই আমাকে নির্দেশ দিয়েছেন যে উম্মতে মুহাম্মাদের জান অত্যন্ত আসানের সঙ্গে কবজ করবে। সন্তান যেমন মায়ের স্তন পান করতে করতে ঘুমিয়ে পড়ে, তখন তার মা তার মুখ হতে স্তনটি বের করে নেয়, ঘুমন্ত সন্তান কিছুই বুঝতে পারে না। ঠিক সেইভাবে যেন প্রত্যেক উম্মতে মুহাম্মাদের জান কবজ করা হয়, তারা যেন মোটেই কষ্ট অনুভব না করে। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইল ফেরেশতার কথা শুনে আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ সেখানেই দুটি সেজদা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় জিজ্ঞেস করলেন, হে ভাই আজরাইল, কখনো কারো জান কবজ করার জন্য কি আপনি এই আসন ছেড়ে নিজে উঠে গমন করেছিলেন? আজরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, হ্যাঁ, আমাকে জীবনে তিনবার এই আসন ত্যাগ করে গমন করতে হয়েছিল। প্রথমবার হজরত আদম আলাইহিস সালামের শরীর তৈরি করার জন্য মাটি আনতে, দ্বিতীয়বার হজরত আদম আলাইহিস সালামের জান কবজ করতে এবং তৃতীয়বার হজরত মুসা আলাইহিস সালামের জান কবজ করতে। হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞেস করলেন, ভাই আজরাইল, কোন লোকের জান কবজ করতে কি আপনি প্রাণে ব্যথা অনুভব করেছিলেন? আজরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, হ্যাঁ, দুজন লোকের জান কবজ করতে আমার প্রাণে অত্যন্ত ব্যথা লেগেছিল। তাদের মধ্যে একজন দুনিয়ার বিখ্যাত কাফের বাদশাহ সাদ্দাদ, অপরজন সাদ্দাদের মাতা। অন্য একটি হাদিসে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে একটি বিরাট গাছ সৃষ্টি করেছেন।
দুনিয়াতে যত সংখ্যক প্রাণী আছে সেই গাছে সমান সংখ্যক পাতা আছে। যখন কারো পরমায়ু শেষ হতে চল্লিশ দিন বাকি থাকে, তখন তার নামের পাতাটি মালাকুল মউতের টেবিলের ওপরে পড়ে যায়। মালাকুল মউত তখনই তার ডায়েরি খুলে সেই ব্যক্তিকে ডায়েরি হতে মৃত বলে লিখে দেন। যদিও তার পরমায়ু আরও চল্লিশ দিন অবশিষ্ট থাকে, তথাপি সেদিনই সে আকাশে মৃত বলে ঘোষিত হয়। ঠিক তার চল্লিশ দিন পর সেই ব্যক্তি মৃত্যু মুখে পতিত হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো লোকের মৃত্যুর পর তার পিতামাতা বা স্ত্রী, পুত্র, কন্যা চিৎকার করে ক্রন্দন করে মাতম করতে থাকে। তখন মালাকুল মউত অদৃশ্য থেকে সম্বোধন করে বলতে থাকেন, হে মাতমকারী, তুমি কার ওপরে এত ক্রোধ ও অসন্তোষ প্রকাশ করছ? যদি আল্লাহর প্রতি তুমি এরূপ ক্রোধ প্রকাশ করো, তবে তাতে তোমার কোনো লাভ নেই, বরং এই ক্রোধ ও অসন্তুষ্টি তোমাকে গুনাহগার করে তোমাকে আল্লাহর গজবের দিকে টেনে নিয়ে যাবে। আর যদি তুমি আমার ওপর অসন্তুষ্ট হয়ে থাকো, তবে সেটাও তোমার নিতান্তই বোকামি, কারণ আমি নিজের ইচ্ছা মতো কোনো কাজ করি না। আমার পালনকর্তার আদেশ প্রতিপালন করাই আমার একমাত্র কাজ। আমি সেই সর্বশক্তিমান আল্লাহর কসম করে বলছি, একমাত্র এই ব্যক্তির জন্য নির্দিষ্ট খাদ্যের একটি দানা বাকি থাকতে একে দুনিয়া থেকে উঠিয়ে নেইনি। সুতরাং আমার প্রতিও ক্রোধ করার কোনো কারণ নেই। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত, যার দায়িত্ব হচ্ছে মানুষের রূহ কবজ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার মৃত্যু যেখানে সাব্যস্ত করেছেন, তার মৃত্যু বা জান কবজ সেখানেই হবে। এটাই আল্লাহর বিধান। মৃত্যু নিয়ে বিস্ময়কর একটি ঘটনা সংঘটিত হয়েছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের যুগে। সেই ঘটনায় মৃত্যুর ফেরেশতা বিস্ময়ে হতবাক হয়ে যান। হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজের এক মন্ত্রীর সঙ্গে কথা বলছিলেন। এমন সময় খুব সুন্দর ও দামি পোশাক পরিহিত এক ব্যক্তি হযরত সুলাইমান আলাইহিস সালামের মজলিসে প্রবেশ করল। আর সে ব্যক্তি কিছুক্ষণ পর চলেও গেল। তার যাওয়ার পর মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, এইমাত্র যে লোকটি আপনার কাছে এসেছিল ওই ব্যক্তিটি কে? হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমার কাছে আসা ব্যক্তিটি ছিলেন মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত। একথা শুনে মন্ত্রীর চেহারা ফ্যাকাশে হয়ে গেল এবং সে কাঁপতে শুরু করল। বলতে শুরু করল, হে নবী হজরত, অনুগ্রহ করে আমার জন্য বাতাসকে হুকুম দিন, বাতাস যেন আমাকে অনেক দূরে পৌঁছে দেয়, কারণ আমার জন্য এটি অসম্ভব যে যেখানে মৃত্যুর ফেরেশতা বসে আছে সেখানে আমি বসে থাকি। এটা আমার জন্য একেবারে অসম্ভব। হজরত সুলাইমান আলাইহিস সালাম মন্ত্রীর আবেদন মঞ্জুর করলেন। মন্ত্রীকে দীর্ঘ দূরত্বে পৌঁছে দেওয়ার জন্য বাতাসকে নির্দেশ দিলেন। বাতাস পয়গম্বরের নির্দেশ পালনে তাকে নির্ধারিত গন্তব্যে পৌঁছে দেন।
মন্ত্রী রাজপ্রাসাদ থেকে চলে যাওয়ার পর মালাকুল মউত আবার উপস্থিত হলেন। তিনি হজরত সুলাইমান আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, আপনার মন্ত্রী কোথায়? মালাকুল মউতকে জানানো হলো, আপনার ভয়ের কারণে বাতাসের সাহায্যে মন্ত্রীকে মৃত্যুর নির্ধারিত স্থানে পৌঁছে দেওয়া হয়েছে। আজরাইল আলাইহিসসালাম বললেন, আসলে এটি ছিল মহান আল্লাহ তাআলার কুদরত, কারণ যার মৃত্যু যেখানে লেখা আছে সেখানেই হবে। কিছুক্ষণ আগে যখন আপনার মজলিসে এসে ওই মন্ত্রীকে দেখলাম, তখন আমি আশ্চর্য হয়েছিলাম, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নির্দিষ্ট স্থানে গিয়ে ওই ব্যক্তির জান কবজ করার নির্দেশ দিয়েছিলেন, অথচ আপনার এখানে এসে দেখি সে আপনার মজলিসে বসা। সবচেয়ে বড় বিস্ময়ের ব্যাপার হলো, যেখানে তার মৃত্যু নিশ্চিত লেখা আছে এখান থেকে সেটা হাজার মাইল দূরে অবস্থিত, যেখানে সহজে যাওয়া সম্ভব নয়, অথচ আল্লাহর জন্য তা কতই না সহজ। আল্লাহ যা করতে চান তা করতে সক্ষম। তিনি সব সময়ে সব কিছুর ওপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত কত মহান। তার কুদরতের প্রতি বিশ্বাস রাখা ইমানের অপরিহার্য দাবি। কোরআনের এই আয়াত মুমিন মুসলমানের জন্য সতর্কতা অবলম্বন ও তার কুদরতের প্রতি বিশ্বাস অনুপ্রেরণা লাভের অন্যতম মাধ্যম। আল্লাহ মহান, তিনি সব কিছু থেকে পবিত্র, সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি চাইলেই সব সম্ভব। মালাকুল মউত সুলাইমান আলাইহিস সালামকে বললেন, যে মালাকুল মউতের ভয়ে বাতাসের উপর নির্ভর করে এখান থেকে হাজার মাইল দূরে চলে গেল, আমি তার রূহ কবজ করতে গিয়ে তাকে সেখানেই পেয়ে যাই। সেখান থেকে রূহ কবজ করে আবার আপনার কাছে ফিরে আসলাম। যখন যার মৃত্যু আসবে, সে যে অবস্থাতেই থাকুক না কেন, তাকে তখন এক কদম সামনে যেতে দেয়া হবে না, আবার পেছনেও যেতে দেয়া হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক সম্প্রদায়ের একটি মৃত্যুর মেয়াদ আছে। যখন তাদের মেয়াদ এসে যাবে, অর্থাৎ মৃত্যু এসে যাবে, তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে, না এক মুহূর্ত এগিয়ে আসতে পারবে। সূরা আরাফ আয়াত চৌত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর সব প্রাণীকে একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জীবন যার আছে, মৃত্যুও তার সুনিশ্চিত। আর দুনিয়াতে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে মানুষের মৃত্যু। কারো আপনজনের মৃত্যুতে স্বজনের বিয়োগ ব্যথাই নয়, বরং মৃত্যুবরণকারী ব্যক্তিও প্রচণ্ড শারীরিক কষ্টের সম্মুখীন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মৃত্যুকালীন এই কষ্টের বিবরণ তার উম্মতকে জানিয়ে দিয়েছিলেন। আবার মৃত্যুর এই ভয়াবহতা হতে মৃত্যু লাভের সুস্পষ্ট আমলও শিখিয়ে গিয়েছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ মুহূর্ত চলছে। ঠিক সেই সময়ে একজন লোক এসে সালাম জানিয়ে বললেন, আমি কি ভেতরে আসতে পারি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুঃখিত, আমার পিতা খুবই অসুস্থ। এ কথা বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা বন্ধ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে সেই লোক? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই প্রথম আমি তাকে দেখেছি, আমি তাকে চিনি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, শোনো ফাতেমা, সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনের অবসানের ফেরেশতা আজরাইল তথা মালাকুল মউত। এ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবস্থা তখন ক্রন্দনরত ও বোবার মতো হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে জিব্রাইল, আমার উম্মতের কি হবে? আমার উম্মতের নাজাতের কি হবে? হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রসুল, আপনি চিন্তা করবেন না, আল্লাহ ওয়াদা করেছেন আপনার উম্মতের নাজাতের জন্য। মৃত্যুর ফেরেশতা ধীরে ধীরে এগিয়ে এলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করার জন্য। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আরও কাছে এসে ধীরে ধীরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করতে থাকলেন। পাশে দাঁড়িয়ে থাকা জিব্রাইল আলাইহিস সালামকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোঙানির সাথে বললেন, ওহ জিব্রাইল, এটা কেমন বেদনাদায়ক জান কবজ করা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চোখ বন্ধ করে ফেললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে উপর হয়ে বসলেন। জিব্রাইল আলাইহিস সালাম তার মুখটা উল্টো দিকে ফিরিয়ে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, তুমি মুখটা উল্টো দিকে ঘোরালে কেন? আমার প্রতি কি তুমি বিরক্ত? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাকরাতুল মউতের অবস্থায় আমি আপনাকে কিভাবে দেখি, কিভাবে সহ্য করতে পারি? ভয়াবহ ব্যথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটা গোঙানি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, সাকরাতুল মউত জান কবজের সময় যতই ভয়াবহ হোক সমস্যা নেই, আমাকে সকল ব্যথা দাও, আমি বরণ করে নেব, কিন্তু আমার উম্মতকে ব্যথা দিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগল। তার পা, বুক কিছুই নড়ছে না এখন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানির সাথে তার ঠোঁটটা কম্পিত ছিল।
তিনি কিছু বলবেন মনে হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কাছে নিয়ে গেলেন। দো জাহানের বাদশাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ কায়েম করো এবং তোমাদের মাঝে থাকা দুর্বলদের যত্ন নিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের বাইরে চলছে কান্নার আওয়াজ। সাহাবীরা এক একজন আরেকজনকে জড়িয়ে ধরে উচ্চস্বরে কান্নারত। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তার কানটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কাছে ধরলেন। নবীজি চোখ ভেজা অবস্থায় বলতে থাকলেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আমার উম্মতেরা, নামাজ, নামাজ, নামাজ। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে ওফাত গ্রহণ করলেন। পৃথিবী ও আসমানের সব প্রাণীর জান কবজ করার পর আজরাইল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজির হবেন। তখন আল্লাহ আজরাইলকে প্রশ্ন করবেন, হে আজরাইল, আর কে কে জীবিত আছে? আজরাইল আলাইহিস সালাম জবাবে বলবেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আর মাত্র বাকি রয়েছেন জিব্রাইল, ইসরাফিল, মিকাইল ও আমি আজরাইল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি ছাড়া বাকি তিনজনের জান কবজ করে ফেলো। তখন আজরাইল আলাইহিস সালাম জিব্রাইল, ইসরাফিল ও মিকাইলের জান কবজ করবেন। এরপর আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে শেষ প্রশ্নটি করবেন। আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে বলবেন, এখন কে জীবিত আছে? তখন আজরাইল আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, এখন আমি তোমার সামনে আজরাইল দাঁড়িয়ে আছি, আর কেউ নেই। আল্লাহ তাআলা তখন বলবেন, হে মৃত্যুর ফেরেশতা, তুইও মরে যা। তখন আজরাইল আলাইহিস সালাম নিজেই নিজের জান কবজ করবেন। আজরাইল আলাইহিস সালামও মরে যাবে। তখন পৃথিবীর মধ্যে একমাত্র আল্লাহ একাই উপস্থিত থাকবেন। এভাবে কত শত বছর অতিক্রান্ত হবে সেটা একমাত্র মহান আল্লাহই ভালো জানেন।